সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ডেটা ট্রান্সমিশন মোডের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ক্লাসে আমি ডেটা প্রবাহের দিকের উপরে ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে তিন প্রকার সেটা বুঝিয়েছি, unicast, simplex, subduplex, full duplex. এখন আমি তোমাদেরকে প্রাপকের সংখ্যা এবং প্রাপ্যতার উপরে ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোড কত প্রকার সেটা এখন আমি তোমাদেরকে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রাপকের সংখ্যা এবং প্রাপ্যতার উপরে ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে তিন প্রকার। তো এখানে একটু লিখে দিচ্ছি, সংখ্যা উপর ভিত্তি করে মোট তিন প্রকার। এক নম্বর হচ্ছে আমাদের ইউনিকাস্ট, দুই নম্বরে ব্রডকাস্ট, তিন নম্বরে হচ্ছে আমাদের মাল্টিকাস্ট। তো এই যে আমাদের তিনটা প্রকারভেদ আমি লিখলাম, এখন ইউনিকাস্ট মূলত কাকে বলে? এই চ্যাপ্টারের সকল প্রশ্নের মধ্যেই প্রেরক এবং প্রাপক আছে। আমাদের এই হচ্ছে মনে করো প্রেরক, আর এই হচ্ছে আমাদের প্রাপক। তো মূলত এই ইউনিকাস্ট কাকে বলে? একজন প্রেরকের কাছ থেকে একজন প্রাপক আমাদের প্রতিনিয়ত তথ্য গ্রহণ করবে। তাহলে প্রেরক যদি একজন প্রেরকের কাছ থেকে যদি একজন প্রাপক আমাদের তথ্য গ্রহণ করে, তাহলে সেই পদ্ধতিটার নাম হচ্ছে মূলত ইউনিকাস্ট। এখন এই ইউনিকাস্ট, এখানে আমাদের এই ইউনিকাস্টের তিনটি অংশ আছে। এই অংশগুলো হচ্ছে আমাদের যেমন সিমপ্লেক্স, এটা ইউনিকাস্টের অংশ, হাফ ডুপ্লেক্স, ডুপ্লেক্স আর হচ্ছে একটা ফুল ডুপ্লেক্স ডুপ্লেক্স। এখন প্রশ্ন জাগে যে ইউনিকাস্টের অংশ কেন এই তিনটা? ইউনিকাস্টের অংশ এই তিনটা হওয়ার উদ্দেশ্য হলো যে এখানে বলা হয়েছে যে একজন প্রেরকের কাছ থেকে প্রাপক তথ্য গ্রহণ করবে, এর প্রত্যেকটার মধ্যেই প্রেরক থেকে প্রাপকের কাছে তথ্য যাবে, এটার মধ্যেও যাবে, এটার মধ্যেও যাবে, এটার মধ্যে থেকেও যাবে। তাহলে এই যে যাবে, এই তিনটি ঘটনা এটার মধ্যে আছে বলে আমরা ইউনিকাস্টের অংশ হিসাবে এদেরকে বিবেচনা করতে পারি। এখন এই ইউনিকাস্টের উদাহরণ হচ্ছে, দেখো এই ইউনিকাস্টের উদাহরণ হলো যে এখানে যেমন আমরা এই ইয়াতে হাফ ডুপ্লেক্সে আমরা যেমন উদাহরণ দিয়েছিলাম, যেমন ওয়াকি টকি, তারপরে আমরা দিয়ে দিয়েছিলাম ফ্যাক্স, দিয়েছিলাম আমরা এস এম এস, লিখতে হবে তোমাদের এটা। আবার এইটার ক্ষেত্রেও আমরা উদাহরণ দিয়েছিলাম টেলিফোন, মোবাইল ফোন, এই যে এগুলো আমরা উদাহরণ দিয়েছিলাম, খেলনা, এগুলো হচ্ছে আমাদের এই ইউনিকাস্টের উদাহরণ। এই উদাহরণগুলো আমাদের পরীক্ষায় দিতে পারে যে এটা কি নির্দেশ করে। তো সেক্ষেত্রে এই উদাহরণগুলো এখান থেকে তোমরা পড়বে। আর এরপরে হলো আমাদের দ্বিতীয় হলো ব্রডকাস্ট। তো ইউনিকাস্টে হচ্ছে যে এখানে আমরা উদাহরণ চিত্র আকারে দিতে পারি। এটা যদি আমাদের প্রেরক হয়, ইউনিকাস্টে একজন প্রেরক এই যে প্রাপকের কাছে তথ্য প্রেরণ করবে, এটা এ, এটা হচ্ছে বি। এই যে প্রাপক প্রাপক এই প্রেরক থেকে তথ্য গ্রহণ করবে, এটা হলো আমাদের ইউনিকাস্ট। এবারে হলো ব্রডকাস্ট হলো যে এই যে প্রেরক আছে, এরকম আরো কতগুলো প্রাপক এখানে আছে, এই প্রেরক থেকে এই প্রেরক এই যে এটার থেকে এইটাই আমাদের কানেকশন দেওয়া আছে। এই প্রেরক কথা বলবে, এই প্রাপকগুলো এরা প্রত্যেকে সেই কথাগুলো শুনবে। এই যে যেমন স্টুডেন্ট একজন টিচার, আমি আমি যখন স্টুডেন্টদেরকে পড়াতে যাচ্ছি, স্টুডেন্টরা সঠিকভাবে আমার কথাগুলো শুনতেছে, তাহলে আমি হচ্ছি আমি প্রেরক আর স্টুডেন্টরা হচ্ছে প্রাপক। তাহলে এই প্রেরকের তথ্য যদি প্রত্যেকের কাছে আমাদের এরকম চলে যায়, এটা মনে করো সি, এটা ডি, এরকম বি সি ডির কাছে তথ্য যদি চলে যায়, সেটার নাম হচ্ছে আমাদের ব্রডকাস্ট পদ্ধতি। যেমন টেলিভিশন থেকে আমরা সম্প্রচার ঘটে, টেলিভিশন থেকে যে সম্প্রচারটা ঘটে এটা হলো ব্রডকাস্ট পদ্ধতি। রেডিও থেকে আমাদের খবর বলে বা রেডিও থেকে একটা সম্প্রচার ঘটায়, এটাও হচ্ছে আমাদের ব্রডকাস্ট পদ্ধতি। এরপরে আমাদের হচ্ছে মাল্টিকাস্ট। মাল্টিকাস্টে হচ্ছে দেখো, মাল্টিকাস্টে হচ্ছে আমাদের মাল্টিকাস্টে হচ্ছে যে একজন প্রেরক প্রেরকের কাছ থেকে এই একজন প্রেরক, এরকম অনেকগুলো প্রাপক আছে, এই এর মধ্যে A B C D E A অনেকগুলো প্রাপক আছে। তো এখান থেকে মনে করো আমাদের এই প্রেরক, এই প্রাপককে আমার প্রয়োজন, এই প্রাপককে আমার প্রয়োজন, এই প্রাপককে আমার প্রয়োজন, এই ডিকে আমার প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের এই প্রেরকের প্রেরক বি সি ই এর কাছে তথ্য প্রেরণ করবে, কিন্তু ডি এর কাছে করবে না। তাহলে এই গ্রুপে যদি এরকম যদি অনেকগুলো প্রেরক প্রাপকের কাছ, মানে একজন প্রেরক প্রেরক যদি অনেকগুলো প্রাপকের মধ্য থেকে নির্দিষ্ট কিছু প্রাপকের কাছে তথ্য প্রেরণ করে, তাহলে সেই পদ্ধতিটার নাম হচ্ছে আমাদের এই মাল্টিকাস্ট পদ্ধতি। এই মাল্টিকাস্ট পদ্ধতি যা এই মাল্টিকাস্ট পদ্ধতিতে হলো আমরা যেমন ভিডিও কনফারেন্স করি, এই ভিডিও কনফারেন্সে যে মূল ইয়া থাকে সে যাকে যাকে প্রয়োজন তাকেই শুধু অংশগ্রহণ করায়, বা গ্রুপ এস এম এস আমরা যখন করি তখন যাকে যাকে প্রয়োজন তাকে আমরা তার কাছে আমরা এস এম এসটা পাঠাই। তো এই পদ্ধতিটার নাম হচ্ছে আমাদের মাল্টিকাস্ট পদ্ধতি। এগুলো আমাদের পরীক্ষার জন্য ভালো এক একটি এটা জ্ঞান হিসাবে দিতে পারে, এটাকে আমাদের অনুধাবন আকারে দিতে পারে। প্রত্যেকে এই প্রশ্নগুলো সুন্দর করে পড়বে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।